আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আসলে বেশ কিছুদিন খুব অসুস্থ ছিলাম, তাই রেগুলার ভিডিও শেয়ার করতে পারি নাই। বাট ব্যাপার না, আবারও ভিডিও শেয়ার করার জন্য রেডি হয়ে গিয়েছি। আজ চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এখানে আমি মূলত একটা না, অনেকগুলো রেসিপি রান্না করব। আর প্রথমত আমি আলু টমেটো কেটে নিচ্ছি, শিং মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। আসলে এটা ঝোল ঝোল হয়নি, ব্যাপারটা কি একটু গাঢ় ঝোল দিয়ে যেই তরকারিটা হয় না, ওই তরকারিটা আমার কিন্তু খেতে অনেক মজা লাগে। তো কার কার এরকম ফুলকপি, মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে শিং মাছের হালকা ঝোল রেখে খেতে ভালো লাগে আমাকে কমেন্টস করে জানিও কেমন। আর এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এখানে অলরেডি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। একটু লাল লাল হয়ে এলে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপর দেব হলুদ গুঁড়ো, তারপর দেব ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর যে শিং মাছটা রান্না করব, শিং মাছটা মোটামুটি একটু বড় ধরনের শিং মাছ। আমি তো প্রথমে ভেবেছিলাম মাগুর মাছ, বাট মাগুর মাছ নয়, এটা শিং মাছ। আর এই তরকারিটা খেতে যা মজা হয়েছিল, এটা আমি খুব মজা করে খেয়েছি। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এরপরে দেব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তো বাড়িতে কাদের এভাবে ঝোল ঝোল খাবার পছন্দ? আসলে এক এক জেলার মানুষের এক এক রকম ভাবে রান্না করার মানে ধরন। আর আমি মূলত ঢাকায় বড় হয়েছি। ঢাকার মানুষ তো মূলত এই গুঁড়ো মশলা ছাড়া তো তাদের মানে অচল বললেই চলে। কারণ হচ্ছে গুঁড়ো মশলা কষিয়ে আমরা যখন রান্না করি, আজকে আমি শিং মাছটা কিন্তু ভাজি নাই, আমি শিং মাছটা কিন্তু কষিয়ে নিব মশলার মধ্যে। এরকম করে কিন্তু গ্রামের অঞ্চলে মানুষগুলো খেয়ে থাকেন। আর গ্রামের মানুষরা মাছ, কাঁচা মাছ দিয়ে, কাঁচা সবজি দিয়ে একবারে মশলার মধ্যে দিয়ে বসিয়ে রান্না করে থাকেন। আর আমি কিন্তু সেটা করি নাই, আমি এখানে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর সাথে দিয়ে দিলাম শিং মাছ। শিং মাছটা কষিয়ে তারপরে উঠিয়ে রাখবো। আর মশলাটাকে আরেকটু কষিয়ে দেন সবজিগুলো দিয়ে দিব।
আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব, যেন প্রায় 70% সিদ্ধ হয়ে যায় মাছটা। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তোমরা চাইলে মাছটা না কষিয়ে ভেজেও তরকারিটা রান্না করতে পারো, বাট আমার কাছে এভাবেই পছন্দ। যেহেতু শিং মাছ আর ভাজলে এটার পুষ্টিগুণটা কিন্তু কমে যায়, এটা আমরা সবাই জানি। তারপরও আমরা কিন্তু মাছ ভাজা খেতে অনেক পছন্দ করি, তাই না? আমারও বেশ পছন্দ। এই তো মাছগুলো উঠিয়ে রাখলাম, এখন সবজিগুলো দিয়ে দিব। এখানে কিন্তু ফুলকপি, মটরশুঁটি কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। বাড়িতে সবজি শেষ হয়ে গিয়েছিল, আর আমি ভাবলাম কি রান্না করা যায়, তাই ডিপ ফ্রিজ থেকে ফুলকপি আমি এভাবে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম প্যাকেটজাত করে। আমি এখানে মটরশুঁটিটাও আমি খোসা ছাড়িয়ে আমি পলি ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাঁচামরিচও ডিপ ফ্রিজে ছিল। তো সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেওয়ার পালা। এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখন দিয়ে দিলাম টমেটো আর আলু। এখানে আমি সব টমেটো দিব না, অল্প কিছু টমেটো একদম ফিনিশিংয়ের আগ মুহূর্তে দিব। আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
I don't deny there's some strange
এবারে অল্প একটু পানি দিয়ে তারপরে আমি এটাকে ঢেকে রান্না করব।
The fact that you and I
তো আমার তরকারিটা আমি ওইভাবে রান্না করে নিয়েছিলাম আর শিং মাছ দিয়ে। আর এখানে এই দেখো ছোট ছোট গোল গোল তালের পিঠা বানিয়ে নিয়েছি। আর তালের পিঠা খেতে আমার অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আর তালের রসটা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এখনও তালের রস, কাঁঠালের রস, আমের রস সব কিছু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখন আমার ইচ্ছে করবে ঠিক তখনই বের করে খেয়ে নিব। আমার বাসার সবার তো অনেক অনেক পছন্দ। সবাই আমার জন্য দোয়া করো। আমার মেয়েটা এখন হেফজ বিভাগে পড়ছে, মানে হাফিজি পড়ছে। সবাই দোয়া করো আমার মেয়েটার জন্য। তো তোমাদের ছেলেমেয়েরা নিশ্চয়ই অনেক ভালো ভালো জায়গায় পড়ছে। অনেকের ছেলে মেয়েদেরকে খুব ভালো করেই মানুষ করে। বাবা মা সবসময়ই চায় সন্তানরা যেন খুব ভালোই মানুষ হতে পারে, ভালোভাবে মানুষ হতে পারে, একজন মেধাবী মানুষ হতে পারে। আমার কাছে সবার আগে হচ্ছে একজন ভালো মানুষ হও, তারপর হচ্ছে মেধাবী হও। সবার আগে মেধার তালিকা থেকে আমি ভালো মানুষ হওয়াটাকেই আমি প্রাধান্য দিয়ে থাকি সবসময়ই।
যাই হোক, এখানে আমি কিছু বড়া ভেজে নিচ্ছি। এখানে বেসন, পাতাকপি, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে লবণ, হলুদ, মরিচ আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম, ওইটাই বড়া ভেজে নিচ্ছি। আসলে তোমাদের সাথে কথা বলতে বলতে বা আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে যে আমার কথাগুলো তোমাদের মধ্যে আমি প্রচার করে থাকি, এই কথাগুলো আমার ভাবতেই ভালো লাগে যে আমার কথাগুলো কেউ শুনছে। যাক, আজ এই পর্যন্তই।